আজ একটা চিকেনের রেসিপি করব। হ্যাঁ, প্রথমে চিকেনটাকে ধুয়ে ভালো করে এর মধ্যে একটু নুন, একটু হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখানে আছে পেঁয়াজ, 4-5টা পেঁয়াজ কাটা, পেঁয়াজের টুকরো, কিছুটা কাঁচা লঙ্কা, টমেটো। আমি আদা রসুনটাকে পেস্ট করে রেখে দিই, কিন্তু এখানে আদাটাকে পেস্ট করবো এর সাথেই। আর রসুনটা পেস্ট নিয়েছি, কিছু গোটা রসুন নিয়েছি, আছে অনেকটা পরিমাণে ধনে পাতা। ফোড়নের জন্য দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, 4-5টা এলাচ, 3-4টে লবঙ্গ, কিছুটা পরিমাণ দারচিনি। ধনে পাতাটা একটু বেশি করে নেব, কারণ চিকেনটা করবো একটু হারিয়ালি চিকেন। চলো রেসিপিটা শুরু করা যাক। মশলাগুলো একটু পেস্ট করে নিই, সঙ্গে থাকো। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আঁচে কড়াই বসাবো। কড়াই বসালাম। এবার এতে সর্ষের তেল দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। 3-4 চামচ তেল দিলেই যথেষ্ট। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে একটু সামান্য হলুদ দেব, যাতে ফোড়ন দিলে না ছিটকায়। সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। এবার ফোড়নগুলো দিয়ে দেবো। মশলাটা একটু ফোড়নের স্মেলটা একটু বেরিয়েছে। এবারে মশলাটা দেব। ভালো করে মশলাটা কষতে হবে।
কষবো, ভালো করে কষে নিতে হবে মশলাটা। আমার পেস্টটার জলটা অনেকটা শুকিয়ে আসছে। এবার এর মধ্যে সামান্য গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে আছে 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটু হলুদ, কারণ আগে হলুদটা আমি একটু কম দিয়েছি। এগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর কষিয়ে নেব। মশলাটা এর সাথে একটু মিশে যাক। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে চিকেনগুলো দিয়ে নেব। মশলাটা অনেকটা শুকনো করলাম না, কারণ চিকেনটা দিয়ে আরও কষাতে হবে। চিকেনটা দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম তেল ছাড়া পর্যন্ত কষাবো ওটাকে। বন্ধুরা, তোমরা তোমাদের মতন মশলাপাতি দিও, কারণ রান্নার মধ্যে মশলাপাতি সবাই সবার আন্দাজ মতো দেয়। আমি একটা ইয়ে বলে দিলাম, তোমরা তোমাদের মতো করে আন্দাজ মতো করে দিও। কে কীরকম ঝাল খাবে, কে কীরকম মশলা খাবে, সবাই তো আর জানতে পারে না। আমি আমার মতো করে করছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা তোমাদের মতো করে মশলাপাতি দিয়ে করো। আমি শুধু কী কী দিলাম সেগুলো দেখিয়ে দিলাম। এটা ভালো করে এখন কষে নেব। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো নুন অ্যাড করব।
আগে ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, এখন পরিমাণ মতন একটু নুন দিলাম, দিয়ে আর একটু কষবো। মাংসের তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি গোটা রসুনগুলো দিয়ে দেবো। আর চিকেন কিন্তু কষতে কষতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে একটু গুলে রাখা গুঁড়ো দুধ। আর দেবো এর মধ্যে একটু সামান্য একটু চিনি। এখন কিছু দুটো ধনে পাতা কুচিয়ে অ্যাড করব, কটা কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল পছন্দ করি। ফাইনালি আমার চিকেন হরিয়ালি রেডি। তোমরা জানিও রেসিপিটা কেমন, দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।